ইসলামী আন্দোলন জোট ছাড়াই কি বড় চাপে পড়ল জামায়াত ইসলামী? ইসলামপন্থী রাজনীতিতে কি এবার ভোট বিভক্ত হওয়ার শঙ্কা? নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কি বদলে দেবে পুরো রাজনৈতিক সমীকরণ? ১১ দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সরে দাঁড়ানোকে জামায়াতে ইসলামীর জন্য একটি বড় রাজনৈতিক ধাক্কা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষক ও লেখক জাহেদুর রহমান বলছেন, এ বিচ্ছেদ শুধু জোটের গাণিতিক হিসেব নয়, এর প্রভাব পড়বে নির্বাচনী রাজনীতি ও জামায়াতের আদর্শিক অবস্থানের ওপরও। জাহেদুর রহমানের মতে, ইসলামী আন্দোলন জোটে থাকলে ইসলামপন্থী ভোট একত্র হওয়ার একটি বাস্তব সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু এখন সেই সম্ভাবনা ভেঙে পড়েছে। ফলে ভোট বিভক্ত হওয়ার ঝুঁকি বেড়েছে, যার বড় চাপ গিয়ে পড়বে জামায়াতের ওপর। সবচেয়ে সংবেদনশীল বিষয়টি হল আদর্শিক দ্বন্দ্ব। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রকাশ্যে জামায়াতের শরিয়া আইন ও ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে। বিশ্লেষকদের আশঙ্কা, এই ইস্যুগুলো যদি নির্বাচনী প্রচারের কেন্দ্রে চলে আসে, তাহলে জামায়াতের জন্য পরিস্থিতি আরও জটিল হতে পারে। ইসলামী আন্দোলনের রয়েছে শক্ত সংগঠন, মসজিদ ভিত্তিক নেটওয়ার্ক এবং বড় অনুসারী ভিত্তি। ফলে তারা কতটি আসনে নির্বাচন করবে তার চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে তারা মাঠে কী বার্তা ছড়ায়। তবে বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার একটি সীমিত ইতিবাচক দিকও জামায়াতের জন্য থাকতে পারে। ইসলামী আন্দোলনের মতো তুলনামূলক কঠোর অবস্থানের দল জোটে না থাকায় জামায়াতের ওপর চরমপন্থী জোট তকমা কিছুটা হালকা হতে পারে। এতে শহুরে মধ্যবিত্ত এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে জামায়াত সামান্য স্বস্তি পেতে পারে বলেও মত দেয়া হচ্ছে। তবে সবকিছু মিলিয়ে বিশ্লেষকদের মূল্যায়ন পরিষ্কার। ইসলামী আন্দোলন জোট ছাড়ায় জামায়াত এখন বড় কৌশলগত চ্যালেঞ্জের মুখে। এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত নির্বাচনী ফলাফলে কতটা প্রভাব ফেলবে, সেটাই এখন রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন।